তোমাকে বহুদিন পর দেখলাম, দেখে মনে হলো কমে গেছে তোমার চোখের নিচের কালো দাগ, আগের চেয়ে অনেক। তোমাকে বহু সপ্তাহ পর দেখলাম, দেখে মনে হলো ওজনটা একটু বেড়েছে। এই প্রথম তোমাকে একদম ভালো লাগেনি আজকে। তোমাকে বহু মাস পর দেখলাম, দেখে মনে হলো তোমার হাসিটা আগের মতো নেই, হারিয়ে গেছে, যেভাবে হাসতে আমার প্রতিটি শ্বাস প্রশ্বাসে। তোমাকে বহু বছর পর দেখলাম, দেখে মনে হলো আমার মনের মাঝে এখনো তুমি বিশ্রীভাবেই লেগে আছো প্রথম দিনের মতো।